বাংলাদেশে চীনের বিনিয়োগ বৃদ্ধি নিয়ে ভারতের চিন্তার কিছু নেই, কারণ বাংলাদেশ ভারতের মধ্যকার পরীক্ষিত সম্পর্কের কোনো কিছু তুলনা চলে না এবং দুই দেশের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভবিষ্যতে আরও শক্তিশালী হবে। সম্প্রতি ভারত সফরকালে বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে এইসব কথা বলেছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। শাহরিয়ার আলম জানান, ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের তুলনা হয় না, এর মধ্যে উদ্বেগের কিছুই নেই। ভারত সরকারও এটি স্পষ্ট বোঝে। বাংলাদেশে চীনা বিনিয়োগ প্রসঙ্গে তিনি জানান, চীন অবশ্যই অনেক ক্ষেত্রে এগিয়ে গেছে। যদি বিশ্ব বাণিজ্যের দিকে তাকান, চীনের সঙ্গে যে দেশগুলোর মেলে না, তারাও তাদের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার হিসেবে রয়েছে। চীন বাংলাদেশেরও বাণিজ্য অংশীদার। সরকারি বেসরকারি খাতে তারা দারুণ সব ব্যবসায়িক প্রস্তাবনা নিয়ে আসে। শাহরিয়ার আলম আরও জানান, বাংলাদেশে চীনা বিনিয়োগ নিয়ে অনেক ভুল ধারণা প্রচলিত রয়েছে এবং ভারত সরকারও বিষয়টি বোঝে। একজন আমাকে জিজ্ঞাসা করেছিল, আমরা চীনা অর্থায়নে পদ্মা সেতু বানাচ্ছি কিনা। এটি সম্পূর্ণ ভুল ধারণা। এতে চীনের একটি পয়সাও ব্যবহার হয়নি। সেতুটি একটি চীনা ঠিকাদার, একটি স্বতন্ত্র পক্ষের মাধ্যমে তৈরি হচ্ছে। তাদের সরকার এতে জড়িত নয়। কথায় কথায় এভাবেই অনেক কিছুই হারিয়ে যায়। প্রতিমন্ত্রী বলেন, চীনার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সর্বশেষ সফরে বেশ কয়েকটি প্রকল্প নিয়ে আলোচনা হয়েছিল, কিন্তু তার অর্ধেকও এগোয়নি। এমনকি ভারত বাংলাদেশের চেয়ে অনেক বেশি প্রকল্পে চীনের সঙ্গে হাত মিলিয়েছে। বাংলাদেশ বিশেষ একটি শক্তির ওপর সম্পূর্ণভাবে ঝুঁকে থাকবে না। সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। যুক্তরাষ্ট্র অথবা রাশিয়া, চীন বিশেষ কোনো দিকে ভর করবে না বাংলাদেশ। তাদের শত্রু আমাদের শত্রু নয়, সবাই আমাদের বন্ধু। এটি বাংলাদেশের কূটনৈতিক কাঠামো হওয়ার কথা। যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া ও ভারতের কৌশলগত জোট কোয়াড নিয়ে যে আলোচনা হচ্ছে, সেখানে বাংলাদেশের যুক্ত হওয়ার কোনো অবকাশ আছে বলে মনে হয় না। কোয়াডের গুরুত্ব কমে গেছে, মুখ থুবড়ে পড়ছে।